তানরে আমরা পাইছি। আমরার এক সিলেটি ভাই যার গেছে আছে এই ছেলেটা, সে একটা মাদ্রাসার ছাত্র। এই ছেলেটা আজ সারা দিন ধরিয়া Sylhet শহরও ঘুরাঘুরি করের, তারে কিন্তু রাস্তাত পাই আমরার এক ভাইয়ে লই আইছইন। যাই হোক, এই যে একটা মানবিক কাজ করছইন, আমরা অত্যন্ত খুশি। তবে আমরা চেষ্টা করলাম যে এই ছেলেটার পরিবাররে যে কোনোভাবে হোক তার পরিবারের গেছে খোঁজ পাওয়ার লাগি লাইভে ঢুকছি। তো আমরা চেষ্টা করলাম যারা লাইভে যুক্ত আছেন বা সিলেটি অনেকে আছেন বিশেষ করিয়া তারার উদ্দেশ্যে কইতাম সেটা মানবিক দৃষ্টিতে আপনারা লাইভটা একটা একটা করে শেয়ার দিবা, শেয়ার দিয়ে আমরা লগে থাকবা। পাশাপাশি আমরা এই যে ছেলেটারে লইয়া আইছি তার নাম হইল গিয়া মাহি, তার বয়স 10 থেকে 12 বছর হইব। সে একটা মাদ্রাসার ছাত্র। আর ইতিমধ্যে আমরা যে জায়গাটা সেটা হইল গিয়া Sylhet দক্ষিণ সুরমা শিববাড়ি আছে, শিববাড়ি পয়েন্ট আমরা লাইভে যুক্ত হয়েছি। যে যেখান থেকে আছেন দেশ বিদেশ থেকে, বিশেষ করে আমরা সিলেটি যারা আছেন তার ভাষায় আমরা যতটুকু বুঝতাম পারলাম এই ছাত্রর তার ভাষাটা আমরার মতো ভাষা, যারা আমরা সিলেটি আছেন এই ভাষায় সে মাততে পারে। তো আসলে কিভাবে পাওয়া গেছে বা এই পর্যন্ত সে সুস্থ আছে, ভালা আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই, আল্লাহর রহমতে এখনো সুস্থ আছে। তোমার নাম কি তা প্রথমে জানতাম না বাবা?
মাহি আহমদ মাহিন।
মাহি আহমদ মাহিন, তার নাম হইলে গিয়া মাহিন আহমদ মাহি।
মাহিন।
তো তোমার বাড়ি কোন জায়গায় হইতে পারেন কোথায়?
বাড়ি আগরতলা মানিককুনাথ।
তো তার বাড়িটা কইরা যে আওরতলা মানিকুনা। তো এই জায়গার নাম আমরা চিনলাম না, তবে সিলেটের ভিতরে কোনো একটা জায়গা হইব। আমরা এই যে বাইরে পাইছেন তাই উঠিয়া কইছেন যে মৌলভীবাজার খনে কইরা খনে কইরা হবিগঞ্জ বা বিভিন্ন ঠিকানা কইরা তাই সঠিক জায়গা কইতে পারে না এই ছেলেটায়। তবে আমরা যে ছেলেটারে পাইছি আমরা আবার কইরাম লাইভটা একটা করে শেয়ার দোকা, শেয়ার দিলে হয়তো আপনার এই শেয়ারের মাধ্যমে আমরা সিলেটি যারা আছেন তারা ওই ছেলেটার সন্ধান দ্রুত গতিতে চড়াই যাব আমরা কাছে। আমরা দেশ তুমি লেখাপড়া করনি?
মাদ্রাসাত পড়ি।
মাদ্রাসার নামটা করছেন কিটা?
জামিয়া ইসলামিয়া মুহিসুন্নাহ মানিককুনা আগরতলা মাদ্রাসা।
জামিয়া
ইসলামিয়া মুহিসুন্নাহ মানিককুনা আগরতলা মাদ্রাসা।
আস্তে আস্তে কও।
জামিয়া ইসলামিয়া মুহিসুন্নাহ মানিককুনা আগরতলা মাদ্রাসা।
জামিয়া ইসলামিয়া মুইজ সুন্নাহ মানিকুনা
মানিককুনা আগরতলা মাদ্রাসা। আগরতলা মাদ্রাসা।
হাওরতলা মাদ্রাসা। আচ্ছা যাই হোক, কিছু জানি না কোন জায়গায়। আচ্ছা ভাই কিলা পাইছেন আপনি কাছে?
আমি যাওয়ার পথে, আমি আমার এলাকা একটু ভিতরে যাওয়ার পথে পাইছি অন্য এক মুরব্বী আছেন। মুরব্বী কোন জায়গা? ও মুরব্বী লইয়া উবাই রইছেন।
আপনি মাতুক, আপনি মাতুক, ক্যামেরা।
ও মুরব্বী লইয়া উবাই রইছেন। আমি এই প্রশ্ন করছি, এই বাচ্চাটারে কিলা পাইছেন, কোন জায়গা থেকে আইছে? এখন এই বাচ্চা কইরা যে তাই 9টা সন্ধ্যার সময় গাড়ি তুলছেন মৌলভীবাজার থেকে, মৌলভীবাজার থেকে গাড়ি তুলছেন আর রাত 9টার সময় ওখানে আইয়া পৌঁছেছেন। অতটুকু আমি বিস্তারিত জানি, এরপরে আর আমি কিচ্ছু জানি না।
এখন আপনি ও চাচা টাইম দিছেন গোসাইয়া তান্ডে, আসলে তাই নিজে বয় পাইরা, কারণ লেগে সারা সময় যত সময় তার কাছে ছেলেটা আছিল এই ছেলেটারে রাখা লাগে তাই অনেক ওখানে কিন্তু বয় পাইরা।
চাচার কাছে দিছি আমি।
কিন্তু একজন চাচা, আমরা চাচারে দেখাই, চাচা একটু দাও দেখা। ইতিমধ্যে যারা লাইভে এখনো আছেন আমরা কইমু এই যে মাহি আছে এই ছেলেটারে দেখা নেখরা খুবই সুন্দর একটা ছেলে। আর মানে আমার কাছে খুব জল লাগের গিয়া তার যখন আমি শুনছি, আমরা একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপও যখন মেসেজটা পাইছি আমি পাওয়ার সাথে সাথে কিন্তু আমি নিজেও আইছি। আমিও চাইলাম যে একটা ফুটপাতের ছেলে, তার বয়স হইব 12 বছর, সে মাদ্রাসার একটা ছাত্র, তারে ও ভাইয়ে পাইছইন। আমি সাথে সাথে আইয়া চাইলাম যে একটা লাইভ করিয়া যে তার পরিবারের নি কোনো লাখান সন্ধান মিলে। দেখউক্কা, ইনো মাঝে অনেক ভাইয়াইন ইনো মাঝে আছইন, আমরা ক্যামেরার স্ক্রিনে হয়তো দেখাইতাম পারতাম না। এই বাচ্চাটারে দেখা লাগি ইনো মনে হয় 100 মানুষ অইবো, ইনো বিভিন্ন জায়গা থনে আইয়া ভিড় করা। তো অনেকে লাইভে যুক্ত আছইন, আমরা সকলের গেছে, আপনারার গেছে জানাইলাম যে আপনারা প্লিজ একটু লাইভটা শেয়ার করি, আমরা সিলেটি যারা আছইন তারার গেছে মেসেজটা পৌঁছে দেউক্কা। আমি দ্রুত গতিতে চাইমু আপনারার গেছে মানবিক দৃষ্টিতে আপনারা যদি লাইভটা শেয়ার করেন, হয়তো আপনারা শেয়ারের মাধ্যমে আপনারা এই ছেলেটার পরিবারের সন্ধান হইতে পারে। চাচা একটু যাইবা। যাই হোক, এই চাচা কিন্তু অনেক সময় তো পরিশ্রম করে এই ছেলেটারে লইয়া, তাতে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন। চাচা কউক্কা চাইন, কিভাবে পাইছেন আপনি? এমনি মাতউক্কা, এমনি মাতউক্কা, সমস্যা নাই, মাতউক্কা।
আপনার ছেলে, আমি কেন আপনার একটা নাইট ডিউটি করি কেন আতিয়ামলো।
আচ্ছা।
এখানে যাইতে যার আরো জনের লগে
তুমি এমনি যাও, বা ক্যামেরা তারে তো জুম করে ধরো।
ও আমার কাছে আইয়া কইছে, "চাচা রে বা, আমি আমার একজন মানুষ, আমি আইছি রে বা, আমার বাড়ি মৌলভীবাজার, আমি এখানে আইছলাম রে বা চাচা।"
না, তারে ক্যামেরা
তে আমি কইলাম, "এইটা কই আইছো?" কয়, "আমি গাঁওর নাম চিনি না।" ও গাঁওর নাম চিনি না কইতো আমার কাছে নৌবাইছে। আমি আর কইলাম, "বেটা, গাঁওর নাম চিনো সাথে আইলে কই থাকি?" কই থাকি?
পরে চাচা কিতা অইছে?
বাদেও আপনার অনেক মাজন সাব দোকানদার, তানে কইলাম, "আপনে জিকাউক্কা ফুয়াটারে বাড়ি কই?" ও তাইন আটিয়া কইছইন রে বা, তোর বাড়ি কই? এ কয়, "আমার বাড়ি রে বা কইতাম পারি না, তে এমনে না এমনে ওলা ঠিকানা দেয়া তে এমনে কয়, তে মৌলভীবাজার বাড়ি। তে কয়, মৌলভীবাজার আপনার ও পশ্চিম পাড়া বাড়ি, ও তা কয়।
আচ্ছা।
পরে ও বাদে এক দূরে কইলা, "না, না, সঠিক নাম কও।" ও এখন সঠিক আপনার ঘর, আপনার আওরতলা মানিকগঞ্জ বাড়ি তার।
আচ্ছা, আমরার লগে যারা আছইন এই মুহূর্তে যারা প্রায় 500 প্লাস অই গেছইন আমরার লগে, 500 মানুষ, অর্থাৎ বুঝরা নি, সারা সিলেটর মানুষ কিন্তু আমরার লগে আছে। আর ইনো খালি আমার একটা চ্যানেল নায়, আরো বিভিন্ন চ্যানেলে লাইভ করে। আমি কইমু উঠিয়া যে এই যে মাহি যে ছেলেটারে আমরা পাইছি, আমার পিছনে এক ভাই প্রায় 1 ঘন্টা, আধা ঘন্টা ধরি ইনো মাঝে কষ্ট করা, বিভিন্ন যোগাযোগ করা, বিভিন্ন জায়গা চেষ্টা করা যে ছেলেটার সন্ধান কুনু লাখান তার পরিবারের কাছে মিলাইয়া দেওয়া লাগে। তবে আমি চেষ্টা করাম আবারও কইলাম যে মাহি যে ছেলেটা আছে, 500-600 মানুষ লাইভে কিন্তু আছইন, আপনারা যত শেয়ার করবা তত কিন্তু ওয়াচিং বাড়বো, প্লাস অইছে গিয়া মেসেজটা পৌঁছে। মৌলভীবাজারও যারা আছইন, মৌলভীবাজার, রাজনগর, কুলাউড়া, বিভিন্ন জায়গার যারা আছইন, আপনারা ইতিমধ্যে শেয়ার করি লউক্কা, শেয়ার করিয়া মাহির সন্ধানটা প্লিজ বারবারও কইরাম, সন্ধানটা হওয়া লাগে, একটু তার সহযোগিতা করউক্কা। যদি আপনার ছেলে অইতো, আমার ছেলে অইতো, তাইতো আপনারা অতক্ষণ পর্যন্ত বিভিন্ন জায়গাত কিন্তু টুকাটুকি বা বিভিন্ন জায়গাত চেষ্টা করলা অনে। এই, তোমার ভাইর নাম, তোমার আব্বুর নাম কও। আচ্ছা, এই মানিকুনা। তোমার আব্বুর নাম কও।
আমার আব্বুর নাম রাসেল আহমদ।
আচ্ছা, আচ্ছা, আমরা একজন ভাই এনে প্রায় বহু সময় তো পরিশ্রম করা। ভাই, একটু তা যদি একটা ক্যামেরা, আসলে আমি আপনার পরিশ্রম দেখে আমি নিজেও খুশি দিলাম। চাচাও এই দেখো, আমরা যে জায়গাত আছি আবার কই, আমার ই ভাইয়ে, আচ্ছা, আমি ঠিকানা কইমু, ই ভাইয়ে আমি আইয়া দেখলাম, আইসিটা মানতো না, খালি তাইন ফোন টিপাইরা, খালি চেষ্টা করা বাচ্চাটারে কোনো সন্ধান মিলাইয়া দিতা পারেনি। আমরা প্রায় 600-700 মানুষ লগে লাইভও আছইন, একটু তা কইবা সকলের উদ্দেশ্যে আপনি।
আসলে এটা তো আসলে একটা মানবিক দিক আর কি।
তথ্য কিতা পাইলা?
মানবিক দিক থেকে আসলে এটা আমি যেহেতু বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে আসার পর দেখি বাচ্চা বসে আছে, তারপরে আমি নিজে নামে, তারপরে তার কাছ থেকে ডিটেলস শোনার পরে আমি বিভিন্ন জায়গাতে খোঁজ খবর নেওয়ার পরে জানতে পারলাম যে তা আসলে সে যে ঠিকানাটা বলছে হাওরতলা মাদ্রাসা, এখানে আমি মোটামুটি খোঁজ খবর নিয়েছি, মোটামুটি এটা ওকে আর কি।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
এখন মাদ্রাসার হুজুরের সাথে কথা বলে আর কি এটা আর কি, মানে তাকে পাঠানোর ব্যবস্থা করা ব্যবস্থা করবো। আর আমরা এটা আসলে আমি যেটা বললাম যে মানবিক একটা, এটা আসলে সবাই তো এই কাজটা করবে না।
জি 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 জি। জি জি জি।
মানবিক, আমরা আসলে এখন তো সবাই ব্যস্ত বা আমাদের এখন যান্ত্রিক জীবনযাত্রা মান, এখন আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, অন্যকে নিয়ে মানে ব্যস্ত থাকার, ব্যস্ত বা অন্যকে নিয়ে ভাবার সময় আমাদের নাই, কারো নাই আর কি।
জি জি। কারণ নাই।
এই জন্য আমরা যেহেতু মানুষ বা আমরা মুসলমান, একজনের বিপদে আমরা সবাই যাতে আরেকজন এগিয়ে আসবো, আমি এই কথাটা সবাইকে বলতে চাচ্ছি আর কি।
আচ্ছা, দেখো, এখনো কিন্তু বালা মানুষ এই দুনিয়ায় তখনও আছেন, এর লাগি দুনিয়াটা এখনো আল্লাহ টিকাইয়া রাখছেন। যেদিন বালা মানুষ একটা মানুষ থাকতো না, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবো, আমরা যতটুকু জানি। যাই হোক, এই যে চাচায় পরিশ্রম করা, আমারও ভাইয়ে পরিশ্রম করা, এই যত মানুষ আছেন সকলে কিন্তু পস্তাইরা এই ছেলেটারে দেখিয়া। তো যাই হোক, আমার এই ভাইয়ে তাই মাদ্রাসার যে কর্তৃপক্ষ যারা আছেন, আচ্ছা ভাই সাহেব, আপনি তো লাগে মাদ্রাসার যে হুজুরের লগে আলাপ হইছে আপনার এই জি। আচ্ছা, আপনি দেখেন, কথা বলেন। হ্যাঁ, কও, তোমার নাম বা বাপর নাম কও কিতা?
রাসেল আহমদ।
আচ্ছা, রাসেল আহমদ, তোমার আব্বু কিতা করেন?
সিএনজি চালায়।
সিএনজি চালাইন? সিএনজি চালাইন?
জি।
তোমরা ভাই বোন কয়জন?
আমরা ভাই তিনজন, আমি বড় আর আমার দুই ভাই ছোট।
তুমি Sylhet কিলা আইলায় বাবা, কও চাই? হ্যাঁ? তুমি কইলা এক বাজারর নাম, বাজারর নাম কিতা কইছলা? মানিকুনা কইছলা বাজার। আর অনো কইছে Sylhet. না রাগ করি আইছো মাদ্রাসাত নে, কও, হাছা কথা কও। হ্যাঁ? রাগ করছো নি তোমারে? কও, সত্য কথা কইলা, অসুবিধা নাই।
আমার ভালো লাগছে না আজকে।
হ্যাঁ?
আমার ভালো লাগছে না আজকে।
ভাল লাগছে না আজকে। আচ্ছা, তুমি টেনশন লইও না, ইনো সকল আছইন, তুমি টেনশন করিও না, ইনো হয়তো আমার ভাইয়ে পরিশ্রম করা তোমার লাগি। তোমার ভাল লাগছে না, তুমি আইছো, তো তুমি এই যে রাগ করলা, এখন যে তুমি বাড়ি। আচ্ছা, আমরা একটু তা এখন লোকেশনটা কইয়া দেই। শিববাড়ি আছি, এটা হইলো গিয়া আতিয়া মহল, যেটা বিশাল বড় একটা তোমার বাড়ি, আতিয়া মহল, আপনারা সকলেও চিনেন। এই আতিয়া মহল সিলেটর নাম করা একটা বিল্ডিং, কেউ চিনইন না এমন কোনো মানুষ নাই, আমরা সকলেও চিনইন। আর যাই হোক, আমরা এই ছেলেটার সন্ধান পাওয়ার লাগি চেষ্টা করাম। সেজানরে চিনো নি? সেজান, সেজান আহমদ, তোমার তানোর এলাকার চিনো?
সেজান রেজান।
সেজান রেজা, সেজান রেজা।
সেজান রেজান।
সেজান রেজান, চিনো নি?
চিনছি।
তাইন চিনছইন বা সেজান রেজান। তাই আচ্ছা, তারারে কইন ভাই, যারা আছইন আপনারা, আপনারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করি লউক্কা। আমরাও আছি, আর নাম্বার দিছি, চাচার লগে যোগাযোগ করউক্কা। চাচা আমরার লগে আছইন, আপনারা আমি দেখাই, চাচার নাম্বারটা আমরা দিছি স্ক্রিনো। যারা মৌলভীবাজারর আছইন, আশেপাশে যারা আছইন বা মাদ্রাসায় যারা কর্তৃপক্ষ লাইভো আছইন, দয়া করি কইরাম, একটু তা শেয়ার করউক্কা। প্রায় 600 মানুষ আমরা রয়ে গেছে ইতিমধ্যে।
ফুফুর বাড়ি তো কোটারপুল নি?
মানিকগঞ্জ হইলো তার বাড়ি।
আচ্ছা, তো মিলছে, জিও মিলছে।
যাই হোক, কউক্কা চাই ভাই, একটু তা, কোন জায়গা ঠিকানা মিলছে?
এই মানিকুনা।
আচ্ছা, আপনি আউক্কা, আপনি আউক্কা।
আটতলা মানিকুনা, ফোন দিছেন আপনার?
এই ছেলে মাথার একটু সমস্যা আছে।
আচ্ছা, আচ্ছা।
মাথার সমস্যা আছে, বললো আর কি, আমার সাথে ভাইয়ের সাথে কথা হলো আর কি।
ওর ফ্যামিলির সাথে আলাপ হইছে?
ফ্যামিলির সাথে আলাপ হয়েছে, ওর চাচার নাম্বারটা দিচ্ছে আমাকে, দিয়ে ওর সাথে কথা বলা দিচ্ছে আর কি। বাপের নাম ঠিক আছে, রাবেল আহমেদ।
লাইভে তো তারা পরিচয় পাইছে, লাইভে।
হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাইভে বলতেছে এরা চিনে।
হ্যাঁ, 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 ঠিক আছে।
নাম্বারে ফোন দিয়ে চাচা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, মাশাআল্লাহ। আচ্ছা, তারা কইছে নি আইবো?
আচ্ছা, থাকবো। থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, আইবো, তারা বলছে আইবো আর কি। আমার সাথে যোগাযোগ করবে।
আমরা হেফাজতে থাকবো।
যাই হোক, আসলে আমি ভাই আসলে, আচ্ছা, আমি ভাই আসলে, ভাই আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বগুড়াতে, আমি এখানে
আগে খাই।
আর তো থাকিলাম।
বগুড়াতে, আমার বাড়ি বগুড়া।
আচ্ছা, তাও দলিল বাইর গেছে।
বগুড়াতে। দেখউক্কা, বগুড়ার এক ভাই, মানে আমরা সিলেটি ইগু করার কথা, কিন্তু দেখউক্কা, তাইন নিজে পরিশ্রম করা। আর ইনো সকল আমরা সিলেটি অকল আছইন, ইনো মাঝে সকলেও তারা সহযোগিতা করা, ভাইর লগে হেল্প করা, আমরাও আইছি শুনিয়া। তো যাই হোক, আল্লাহর রহমতে তার পরিবারের, এই বাচ্চাটার পরিবারের সন্ধান ইতিমধ্যে আমরা পাইছি। তবে দেখাও বাবা, তুমি খাও, খাও, খাও বা, খাও রে বা, মন প্রাণ খুলিয়া খাও, তোমার পরিবারের সন্ধান। তুমি রাগ করি আইলা এখানে বাবা, ওখান থেকে তুমি খাও।
তোমারে অন্য কিছু খাবা না।
হ্যাঁ, ভয় পাইলিছে মাদ্রাসা।
আমি আর
হ্যাঁ। তাইন ভয় পাইলিছে। চাইরজন মানষে কষ্ট করছইন। ও চাচা, আমার বড় ভাই আর আমার আরক বড় ভাই, তারা সকলেও কষ্ট করছইন। সর্বশেষ কই দিবা, আমরা বিদায় নিমু লাইভ তনে।
আচ্ছা, এখন বিদায় বলতে যে এখন তার বাবা মা আসতেছে আর কি, তাকে নেওয়ার জন্য আসতেছে আর কি। আমার সাথে লাস্ট কথা হয়েছে, ফাইনাল কথাবার্তা হয়েছে। তার বাবা আসতেছে, রাসেল আহমেদ আর কি, তার বাবা আসতেছে আর কি, গাড়ি নিয়ে আসতেছে তাকে নেওয়ার জন্য।
তবে যাই হোক, ও যে আমরা কাজটা করলাম, ইনো সকলে মিলিয়া যতজনে দেখরা বা সকল অংশীদার হইছইন এই কাজো, ইলা যত কাজ দেখবা আপনারা, যত অসহায় মানুষ আছে, যে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত আছে, তারার পাশে দাঁড়াইবা। আমার একটা জোর দাবি। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। চাচার কাছে থাকবো, আমারও বড় ভাই আছইন, তারার আন্ডারে থাকবো, ইনশাল্লাহ কোনো ধরনের অসুবিধা হইতো না। আমরা দীর্ঘ বিশ্বাস আছে, তারা এই মুহূর্তে তারা তানরে বালা অবস্থানে রাখছইন। যারা আছইন দেশ বিদেশ সহযোগিতা করছইন, এই মুহূর্তে লাইভটা শেয়ার করিয়া আপনারার কাছে চিরকৃতজ্ঞ।